পেয়ারার মতোই দেখতে, দেখতে পেয়ারার মতো।
একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ারা একদম, কিন্তু ইয়েলো।
গাছটা কোনোভাবেই দেখে বোঝা যাচ্ছে না যে এর ফলটা একদম পেয়ারাই হবে, কিন্তু কৌশিক বলছে যে এতে পেয়ারাই হবে।
ছাদ বাগানের A to Z.
বন্ধুরা, লেবুতে শেষ করেছিলাম আর আজকে আবার শুরু করছি আমলকি থেকে। খুব ভালো ভালো কয়েকটা ফলের ভ্যারাইটি এখানে আছে। তো প্রথমে এখানে দেখছি লাল আমলকি আর সবুজ আমলকি, দু ধরনের আমলকি আছে। আর গাছগুলো কিন্তু প্রত্যেকটাই গ্রাফটিংয়ের গাছ, এখানে দেখাই যাচ্ছে এগুলো গ্রাফটেড। তো গ্রাফটিংয়ের গাছ যেহেতু, তাই ফলও হবে খুব তাড়াতাড়ি। কী রকম কতদিন লাগবে? এক দেড় বছর নাকি?
এক বছর তো টাইম লাগবে দাদা, এক বছর টাইম ছাড়া হবে না।
এক বছর লাগবেই। আর কী রকম দাম?
এগুলো আশি টাকা থেকে শুরু, দেড়শো টাকা পর্যন্ত আছে।
কোনটা, লালটা না সবুজটা?
লালটার দাম বেশি, লালটার দাম দাম আছে একশো টাকা, সবুজটার দাম আছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, আশি টাকা। ঠিক আছে, গ্রাফটিংয়ের গাছ যেহেতু দামটা একটু এরকম। আর তার পাশে এটা ফলসা আছে।
এটা এটা হচ্ছে ফলসা।
এগুলো কি টবে লাগাবার জন্যই তো?
হ্যাঁ, সব টবের
সব টবে, কারণ আমার ম্যাক্সিমাম দর্শকই কিন্তু ছাদ বাগানি।
ছাদ বাগানে। এইটা আছে ব্ল্যাক পেপার।
আচ্ছা, ব্ল্যাক পেপার আমরা মশলা ওইদিকে দেখেছিলাম গতদিন যখন বিরিয়ানির কথা হচ্ছিল, তা এখানেও আছে।
এখানে দুটো ভ্যারাইটি আছে এর, এখানে একটা আছে আর এখানে একটা আছে,
হুম, আচ্ছা,
কিন্তু ফল একদম হান্ড্রেড পার্সেন্ট আসবে, একদম ফল আসবেই।
ফল আসবে শিওর বলছো তুমি। ঠিক আছে, নর্মালি আমরা জানি শিলং ভ্যারাইটির যে ব্ল্যাক পেপার, তাতে কিন্তু ফল আসেই ছাদে, মানে টবে। এবার এটার ভ্যারাইটির নামটা মনে হয় তুমি জানো কি কোথাকার?
এটা হচ্ছে অন্ধের মাল, এগুলো ফল আসবেই।
অন্ধ্রের মাল। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তার পাশে হুম,
এটা হচ্ছে আতা, এই এইটা হচ্ছে সবুজ আতাটা, গ্রিন আতাটা।
আচ্ছা
আর একটা আতা আছে লাল ওখানে, সেটাও দেখাবো। এটা হচ্ছে সবুজটা
আচ্ছা, এইখানে একটা নতুন অ্যাট্রাকশন দেখছি, এটা হচ্ছে আখ গাছ, যেটা কালো আখটা হয়।
একদম।
কি যেন নাম ভ্যারাইটিটার?
এটা হচ্ছে ফিলিপিন্স আখ।
ফিলিপিন্স আখ। এই আখের ব্যাপারে একটু বলে রাখি বন্ধুরা, এত সফট হয় এর স্কিনটা, নখ দিয়ে চাইলে ছাড়ানো যেতে পারে, আর প্রচুর রসালো, রসে একদম ভর্তি। এই গাছ কিন্তু একটা লাগিয়ে দেখা যেতেই পারে। আর কতদিনে বড় হয়ে যায় পুরো এই গাছ খাওয়ার মতো?
এ খুব খুব তাড়াতাড়ি বাড়ে, মোটামুটি ছ মাসের ভিতরে আশা করি খাওয়া যাবে, একটা বছরের পরে।
খুব তাড়াতাড়ি বাড়বে। আচ্ছা, কি রকম দাম আছে?
এইগুলো হচ্ছে চল্লিশ টাকা টাকা থেকে শুরু, এর থেকে একটু বড় সাইজের যেগুলো আছে ওগুলো আশি টাকা করে।
হুম, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ফিলিপিন্স আখ দেখছি, লাল আতা আছে, আর তার পাশে এটা গোলাপ জাম।
গোলাপজাম
দুটোই ভালো গাছ। কি রকম দাম আছে?
এগুলো আশি টাকা করে থেকে শুরু, আশি। কিন্তু এর থেকে বড় গাছ যেগুলো আছে ওগুলো একশো একশো কুড়ি টাকা দাম আছে।
আচ্ছা ঠিক আছে।
ছোটো গাছ এগুলো একশো কুড়ি টাকা, গুটি কলমের গাছ, গাছটা দেখো ফল আসবেই।
আর গোলাপ জাম? গোলাপ জাম একশো কুড়ি টাকা গুটি কলমের। ঠিক ঠিক আছে, ফল আসবেই, ফল আসবেই বলছে তো কৌশিক। আর যদি বন্ধুরা এখান থেকে গাছ নেওয়ার পর ফল না আসে, তোমরা আমাকে জানিও, তারপরে ওর খবর আমি নিয়ে নেব।
আচ্ছা, আজকে তুমি আমার কাছে প্রথম ভিডিও কবে থেকে করেছো? তোমার সঙ্গে আমার পরিচয়টা কবে থেকে?
চার বছর হবে।
চার বছর।
হ্যাঁ, না কমপ্লেন আসেনি, কমপ্লেন আসেনি, আসেনি,
এখনো পর্যন্ত আমার যে কত যে কটা ভিডিও ছেড়েছো, একটা ভিডিওতে কোনো কেউ খারাপ কোনো কমেন্ট করেছে?
না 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 করেনি।
হান্ড্রেড পার্সেন্ট করবেও না।
কাটিমন আম এখানে আছে কিছু। কাটিমন আমগুলো, এগুলো কি বাংলাদেশের কাটিমন?
বাংলাদেশের কাটিমন এগুলো দারুণ ভ্যারাইটি, একদম একদম।
আচ্ছা, বাংলাদেশ থেকেই গ্রাফট হয়ে এখানে এসছে।
আচ্ছা, আর একটা জিনিস তোমাকে আমি দেখাই, এইটা কি গাছ বলতে পারবে?
ঠিক আছে। হ্যাঁ, না বুঝতে পারছি না আমি।
এইটা হচ্ছে ইয়েলো স্ট্রবেরি পেয়ারা,
পেয়ারা মানে কি পেয়ারার মতোই দেখতে, দেখতে পেয়ারার মতো, কিন্তু এই গাছটা আমি বলবো একটু ক্যামেরাতে দেখাতে ভালোভাবে, গাছটা কোনোভাবেই দেখে বোঝা যাচ্ছে না যে এর ফলটা একদম পেয়ারাই হবে, কিন্তু কৌশিক বলছে যে এতে পেয়ারাই হবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট পেয়ারা একদম, কিন্তু ইয়েলো পেয়ারাই হবে। আর একটা দেখাবো রেড, হলুদ, এইটা হবে হলুদ।
কি রঙের হবে? হলুদ।
আর একটা দেখাবো রেড, সেই ভ্যারাইটির গাছটাও আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
গ্যাপটেড গাছ।
ঠিক। এটা কি দাম আছে?
এগুলো দেড়শো টাকা করে।
আচ্ছা, আর স্পেশাল কিছু বিশাল পরিযত্ন লাগবে নাকি নতুন যারা বাগানি তারা করতে পারবে তো?
না, সে সেরকম কিছুই লাগে না, করতে পারবে, কোনো কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে এবার রেটটা দেখি।
চলো,
এইখানে আমরা দেখছি লাল স্ট্রবেরি পেয়ারা, হলুদটা ওখানে আমরা দেখলাম।
এইটা হচ্ছে লাল, এর পাতাটা, দুটো পাতা নিশ্চয়ই তুমি বুঝতে পারবে, দেখো
আচ্ছা, হ্যাঁ, এইটা পাতার সাইজ ছোট, পাতার থিকনেস কম, পাতলা।
একদম। এটা হচ্ছে রেড, লাল,
লাল স্ট্রবেরি পেয়ারাটা তবু আমরা দেখেছি আগে, কিন্তু হলুদটা একদমই প্রথমবার দেখলাম আমি।
হলুদটা আছে। তুমি এরপরে দেখাই, এই এইটা হচ্ছে বারাব্বা ফুড,
বারাব্বা।
বারাব্বা ফুড
আচ্ছা
পুরো আলাদা।
ঠিক আছে, কী রকম দাম এগুলোর?
এগুলো সাড়ে তিনশো চারশো টাকা থেকে শুরু এগুলো, কিন্তু এগুলোর দাম একটু বেশি হবে, ছোটো চালের দাম কম।
আচ্ছা
এই গাছটা হচ্ছে ম্যাকাডেমিয়া, ফল হয় এতে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
নতুন ভ্যারাইটির গাছ বন্ধুরা, ম্যাকাডেমিয়া এই নামটা আমিও প্রথমবারই শুনছি, তাই গাছ সম্বন্ধে খুব একটা বেশি কিছু আমি জানি না, তবে ফলের ছবি তোমরা দেখতেই পাচ্ছ পাশে দেওয়া আছে, আর লাগাবার পর বুঝতে পারবো।
কিন্তু আমি দর্শক বন্ধুদের একটা কথা বলতে পারি, এখানে যে কটা ফল দেখেছি প্রত্যেকটা ভালো ভ্যারাইটির ফল।
হুম বন্ধুরা, মিরাক্কেল গাছ গত একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেখানে সাতশো সাড়ে সাতশো টাকা করে দাম ছিল, বড় গাছ ছিল অবশ্য। তখন তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে দাদা এত দাম বেশি হলে তো কেনা মুশকিল আছে। এখন কিন্তু একশো টাকা করে মিরাক্কেল পেয়ে যাচ্ছ। আর মিরাক্কেল সম্বন্ধে যারা জানো না তাদেরকে বলে রাখি, এই গাছের ফল সত্যিই মিরাকুলাস, যে একটা ফল খাওয়ার পর তুমি যদি লঙ্কা খাও, লেবু খাও, যাই খাও না কেন, সব তোমার মিষ্টিই লাগবে, সেই জন্যই এটার নাম মিরাকেল। তো একটা গাছ লাগাতেই পারো আর এর ফল খাইয়ে লোককে চমক দেখাতেই পারো। এখানে দেখছি বন্ধুরা কিছু গ্রাফটিংয়ের বেল, বেল কিন্তু গ্রাফটিংয়ের হলে খুব মজা, কারণ টবে বেল হয়ে থাকা এটা রেয়ার, এটা সবসময় দেখা যায় না। আর কৌশিক, কতদিনে মোটামুটি এগুলোর ফল চলে আসবে?
ছ মাসের ভিতরে ফল ফল আসবে একদম।
ছ মাসে?
আর এখানে দুটো ভ্যারাইটি আছে, একটা একটা হচ্ছে থাই বেল, আর আর একটা বলেছে কেজি বেল, যেটা আর কি ছোট্ট গাছে ফল আসবে কেজি বেল।
আচ্ছা আচ্ছা, কীরকম? হুম, আচ্ছা,
দুটো পাতা ভ্যারাইটি তুমি তোমাকে দেখাবো। এই একটা বেল বেল আছে, আর সামনে একটা বেল বেল আছে, দুটো দুটো পাতা পুরো আলাদা,
হুম হুম আচ্ছা, আমি ক্যামেরায় একটু দেখাতে বলবো।
দুটো বেল আছে
এই যে, আচ্ছা, এইগুলো হচ্ছে থাই বেল।
থাই বেল।
আচ্ছা, দুটোর মধ্যে কি ফলন কোনটার বেশি হবে?
কেজি বেলটাই ফলন বেশি,
কেজি বেলটায়। আর দাম কীরকম?
একশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এইগুলোও তাই?
না, এগুলো একটু দাম বেশি, এগুলো এগুলো একশো তিরিশ চল্লিশ দেড়শো টাকা পর্যন্ত দাম আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ফলন ওটার বেশি তো দাম এটার বেশি, কারণ কি?
এটা থাই বেল, এটা ছোট্ট গাছে ফল আসবে, আর ওটার ফল ফলও আসবে, ওটাতেও ফল আসবে, কিন্তু একটু টাইম নেবে, তাড়াতাড়ি ফল আসবে।
আচ্ছা আচ্ছা, এটাতে তাড়াতাড়ি আসবে। আচ্ছা, কৌশিক, এখানে যে ডালিমগুলো দেখছি এগুলো এখানে কি কি আছে?
এখানে দুটো ভ্যারাইটি আছে, একটা আছে মহারাষ্ট্রের সুপার ভাগুয়া, আর আর একটা আছে গণেশ ডালিম।
হুম, আমাদের এখানে বেস্ট কোনটা হয়?
দুটোই দুটোই ভালো হচ্ছে, দুটোই ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
দুটোই ভালো হচ্ছে, ফলনও ভালো দুটোরই। আচ্ছা,
মহারাষ্ট্রের সুপার ভাগুয়াটা কিন্তু খুব ভালো ভ্যারাইটি, সাইজে বড়, পুরো লাল হয়,
সাইজে বড়, লাল হয়, ভেতরটা লাল হয়।
ভেতরটাও লাল লাল হচ্ছে।
ডালিমে প্রচুর কমেন্ট আসে আমার দর্শকদের যে বাইরে থেকে মনে হচ্ছে যেন পেকে গেছে, কিন্তু কাটলে ভেতরটা সাদা।
পুরো যদি ম্যাচিওর না হয় সেই অবস্থায় কাটলে তো সাদা দেখাবেই
আর ম্যাচুয়ার না।
না। আর না, কিছু ভ্যারাইটি আছে ওপরটা লাল লাল, ভিতরটা মানে সাদা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
কিন্তু আমি বলবো সুপার ভাগুয়া কিংবা মহা এই এই সুপার ভাগুয়াটা কিংবা গণেশ ডালিমটা লাগালে এটা আশা করি লাল হবে, হবেই হবে লাল।
আচ্ছা, কি দাম আছে এগুলোর?
এই চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দুটোই।
আচ্ছা, দুটোই। আচ্ছা, আর এদিকে এখানে কিছু বুগেনভেলিয়ার গাছ দেখতে পাচ্ছি। যদিও ফুল গাছ নিয়ে তো খুব একটা আমি চর্চা করি না, তাও যদি কোনো দর্শক নিতে চায়, এখানে কি রকম প্রচুর কালারের আছে?
এখানে বগন ফুলের মোটামুটি পঁয়তাল্লিশটা ভ্যারাইটি আছে। এইটা তো শুধু আমার এই কটা রাখা, আমার বগন ফুলের nursery টা তো পুরো আলাদা,
আচ্ছা,
ওখানে টোটালটাই মানে বগ মানে বগন ফিলা থাকে।
বোগেনভেলিয়া। আচ্ছা
এই যা আর আমার এই nursery টা থাকে শুধু ফলের আইটেমটা, আর টোটাল বগন ফিলার যে কালেকশানটা ওটা থাকে পুরো আলাদা nursery তে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক।
ছোট প্যাকেট থেকে শুরু, ওদিকে তিরিশ টাকা থেকে শুরু, সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত বগন ফুলের ইয়ে আছে।
হুম হুম বোগেনভেলিয়া আছে।
এগুলো সব তো টবের গাছ, রেডি গাছ, এগুলো সব টবের
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গাছগুলোর শেপ খুব ভালো।
রেডি গাছ, খুব ভালো।
কী রকম দাম এগুলোর?
এগুলো তিনশো টাকা থেকে শুরু, এগুলো
তিনশো থেকে শুরু এগুলো। আচ্ছা, যেগুলো রেডি। আর এমনি চারা নিতে গেলে তিরিশ টাকা।
তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তিরিশ চল্লিশ যেরকম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম ভ্যারাইটির সব ইয়ে আছে।
ঠিক আছে। আর বাকি রইল কয়েকটা এক্সক্লুসিভ গাছ যেগুলো বলেছিলাম দেখাবো, তো সেই গাছগুলো চলো কৌশিক দেখে নিই।
চলো
বন্ধুরা, এবার আমরা দেখব আখরোটের গাছ। আখরোটের গাছ আমি nursery তে এর আগে দেখিনি। তো এইখানে একটা আখরোটের গাছ আছে, বেশ ভালো গাছটা, দেখতে খুব সুন্দর।
গোড়াগুলো দেখো কত মোটা।
হ্যাঁ হ্যাঁ, বেশ মোটা গোড়া, খুব ভালো গাছ। ঠিক আছে, এক্সক্লুসিভ গাছ এটা অবশ্যই। আর এরপরে
এরপরে দেখাবো এইটা পিকেনট,
ঠিক আছে, আমি জানি না এই গাছটার ব্যাপারে কিছুই, তুমি বলো।
ফল হয়, সব ফল, ফলের গাছ এগুলো সব ফল হয় না, এগুলো গ্যাপটিং নয়, গুটি কলমের গাছ।
আচ্ছা, ফলের গাছ, এগুলো কি গ্রাফটিংয়ের? আচ্ছা, গুটি কলম।
কিন্তু এই গাছটা একটা না সাইডে ঝুড়ি নাবে জানো গাছটা একটু, কেউ যদি কেউ যদি মনে করে
আচ্ছা, হ্যাঁ সেটাই আমি দেখছি। এই ছোট গাছে এই যে এইখানে দেখা যাচ্ছে ঝুড়ি নেমে আছে।
কেউ যদি মনে করে এই গাছটা বনসাই করব, বনসাই করতে পারবে, ফল হবে অবশ্যই ফলে।
হুম, আচ্ছা,
আর
বনসাই করে ছোট গাছে যদি ফল হয় দারুণ লাগবে দেখতে।
সবাই এখন এখন যে গাছগুলো নিয়ে সবাই আর কি ভাবে বলে, সে সেরকম একটা গাছ আমি দেখাবো।
আচ্ছা, এইটা, হুম,
আচ্ছা এইটা দেখিয়ে দিই, এইটা পুলাসন, ফল হয় এগুলোই, পুলাসন ফ্রুট, হ্যাঁ
এইটা এইটা কি পুলাসন? হ্যাঁ, পুলাসন ফ্রুট এটা। আচ্ছা, কীরকম দাম এটার?
এগুলো আড়াইশো টাকা করে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা এবারটা চলো চলে যাই লঙ্গনে।
আচ্ছা, ঠিক আছে।
লঙ্গন এইটা হচ্ছে পিং পিং পং লঙ্গন, পিং পিং পং, দারুণ টেস্ট। এই একটা যাই, এই এই এইটা হচ্ছে ফোর সিজন লঙ্গন,
আচ্ছা, লঙ্গনেরই আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
হ্যাঁ এইটা হচ্ছে পিং পিং পং, আর এইটা হচ্ছে শুধু পিং পং, এটা পিং পং, হ্যাঁ
হুম, আচ্ছা, মানে এটাতে দুটো পিং আছে, এটাতে একটা পিং আছে।
একটা পিং পিং আছে একদম।
আচ্ছা, গাছের পার্থক্যও আছে।
এই যে এইটার নাম হচ্ছে সুগানা
আচ্ছা, সুগানা, এটাও কি লঙ্গনেরই একটা ভ্যারাইটি?
লঙ্গনের ভ্যারাইটি, ভ্যারাইটি সব সব গ্যাপটিং, সব গ্যাপটিং এগুলো সব গ্যাপটিং।
আচ্ছা, এটা তো গ্রাফটিংয়ের। আচ্ছা, এগুলোর কি দাম বলা যেতে পারে?
হ্যাঁ এগুলো মোটামুটি এগুলো বারোশো টাকা থেকে শুরু হচ্ছে, বারোশো পনেরোশো টাকা টাকা পর্যন্ত আমার কাছে লঙ্ঘন আছে এখনও পর্যন্ত। আমি বলতে পারি পিং পিং পং লঙ্ঘন এখনও পর্যন্ত মার্কেটে অন্তত ষোলোশো আঠেরোশো টাকা করে বিক্রি আছে। আমার কাছে কেউ যদি নেয় চোদ্দোশো টাকা দিয়ে দেবো গাছটা।
আচ্ছা
এরপরে আছে এইটা হচ্ছে ফোর সিজন,
আচ্ছা,
ফোর সিজন লঙ্ঘন এটা, ঠিক আছে,
ফোর সিজন বলতে এটা কি বেশি দিন হবে সেরকম কোনো ব্যাপার আছে?
ফোর সিজন, এর নাম নাম হচ্ছে ফোর ফোর সিজন, কিন্তু ফলন হচ্ছে।
আচ্ছা, নাম থেকে আন্দাজে করতে পারি আমরা যে এটা হয়তো অল টাইম।
আর একটা আছে হোয়াইট লঙ্ঘন, দারুণ টেস্ট, ফল ছিল, ফলটা পড়ে গেছে, ফল নাহলে দেখাতাম।
আচ্ছা
হোয়াইট লঙ্ঘন, লঙ্ঘন আমার কাছে মোট পাঁচটা ছটা মতো আপাতত ভ্যারাইটি আছে।
আচ্ছা, তো তোমার এই যে এক্সোটিক গাছগুলো ছিল, স্পেশাল গাছগুলো ছিল, এগুলো কি কমপ্লিট না আরও কিছু আছে?
আরও কিছু দেখাই চলো।
ঠিক আছে, চলে এসো এদিকে।
এই একটা আছে, এইটা হচ্ছে
আচ্ছা, ওখানে একটা ছবি দেখতে পাচ্ছি A V I U, অ্যাবিউ নামে।
দেখাবো দেখাবো ওগুলো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এইগুলো হচ্ছে কাজু বাদাম,
আচ্ছা, কাজু বাদাম গাছ, ঠিক আছে।
হুম সব কিন্তু গ্যাপটিং, হ্যাঁ ছোট্ট গাছে ফল আসবে অবশ্যই অবশ্যই।
হুম, আচ্ছা, এটা গ্রাফটিংয়ের গাছ। আচ্ছা,
প্রত্যেকটা গাছ, যে কটা গাছ দেখবে সব দেখো গ্যাপটিং এর গাছ, পুরোনো গ্যাপটিং এগুলো।
হুম হুম হুম, গ্রাফটিং এবং পুরনো গ্রাফটিং, প্লাস্টিক খুলে দেওয়া হয়েছে।
আমি বলবো দর্শক বন্ধু কেউ যদি টবে বসাতে চাই বসাতে পারে, ফল আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে আসবে।
হুম, এই কাজুগুলো।
বন্ধুরা, আমি তো গ্যারান্টি পার্সোনালি নিচ্ছি না এই কাজু টাজুগুলোর, তবে কৌশিক বলছে যদি ওর কথায় বিশ্বাস করতে পারো তাহলে তোমরা নিশ্চয়ই লাগাতে পারো। আর কৌশিক এতদিন অবশ্য আমাকে যা বলেছে কোনোদিনও মিথ্যে তো বলেনি।
এর আগের ভিডিওতে আমি কিন্তু কাজুতে কিন্তু ফল ধরাটা মানে দেখিয়েছিলাম তোমাকে, ফল না ফুল যা কিছু মানে এসেছিল,
না না না, দেখিনি, অন্য কোনো ইউটিউবার হয়তো এসেছিল দেখেছিল, তাও হতে পারে,
ফল না হলে ফুল। আমার ভিডিওতে দেখবে, আমার তো অনেক ভিডিও দেখেছো, কোনো না কোনো ভিডিওতে কাছে ফুল টুল এই এসেছিলো, সেইগুলো আমি কিন্তু দেখিয়েছিলাম, কিন্তু আমার কাছে ফল এই এসেছিলো।
অনেক ভিডিও আছে। আচ্ছা, না ঠিক ঠিক ঠিক, তুমি যখন বলছো এমনি এমনি তো আর বলছে না।
আচ্ছা
হ্যাঁ, এইটা
দেখ
এটা কি গাছটা কি অ্যাভিউ, অ্যাভিউ বাটার, এটাও কি ফ্রুট গাছ, ফল হয়?
অবশ্যই ওই দেখো, দেখো ছবি দেওয়া দেওয়া
হ্যাঁ, এই তো ছবিও দেওয়া আছে। নতুন ভ্যারাইটির গাছ বন্ধুরা, অনেক গাছের নামই আমরা জানি না, অনেক মানে বেশিরভাগই জানি না। গোটা পৃথিবীতে কোটি কোটি ভ্যারাইটির গাছ আছে, কটাই আর আমরা জানি। মোটামুটি যত ভ্যারাইটি দেখলাম, এরপরেও আরও ভ্যারাইটি কৌশিক বলছে যে আছে ভিতরে, কিন্তু আমার সত্যি বলতে এনার্জি ডাউন হয়ে গেছে আর আমি ভিডিও আজকে করতে পারছি না। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো nursery তে, কিংবা হয়তো সাহা nursery তেও আবার কয়েক বছর পর বা ছ মাস পর। কিন্তু তার মধ্যে চলতে থাকবে ছাদ বাগানের এ টু জেডের বাকি সব ভিডিও, সানডে কমেন্ট বক্স সবই। কৌশিক, গাছ তো দেখলাম, প্রচুর গাছ দেখলাম, আর আমি ডেফিনেটলি জানি যে অনেক দর্শকই এইসব গাছ দেখে আসবেই তোমার কাছে। কিভাবে আসতে হবে সেটা একটু তুমি বলে দাও।
এটা কেউ যদি হাওড়ার দিক থেকে আসে তাহলে কাটোয়া লোকালে আসবে, ব্যান্ডেল থেকে এলেও কিন্তু মানে যেখান থেকে আসুক হাওড়ার দিক থেকে কাটোয়া লোকালে আসতে হবে, কাটোয়া লোকালে আসবে, কিংবা শিয়ালদা থেকে এলে পরে ব্যান্ডেল হয়ে ব্যান্ডেল থেকে কাটোয়া লোকালটা ধরতে হবে।
ঠিক আছে, শিয়ালদা থেকে আসলে কাটোয়া লোকালে,
নামতে হবে খামারগাছি কিংবা jirat. আমি আমি বলবো খামার খামারগাছি নামার জন্য।
খামারগাছি, খামারগাছিতে নামলে পনেরো টাকা লাগবে টোটো ভাড়া, আর এখানে যদি জিরাটে নামেন তাহলে তিরিশ টাকা চাইবে, পঁচিশ টাকাতে রাজি হচ্ছে। আজকে আমার সাথে সেটাই হলো।
হ্যাঁ, তা যাই হোক, খামারগাছি এক নম্বর প্ল্যাটফর্মের পাশে টোটো অটো সব আছে।
হ্যাঁ
আমার nursery র নাম বললেও হবে, যদি না বুঝতে পারে বলবেন হাতিকান্দা মোটর সাইকেল গ্যারেজ,
হ্যাঁ, আর মোটরসাইকেল গ্যারেজটা কার যেন নামটা?
কার্তিক খাত,
কার্তিক। তো কার্তিক নামটা মনে রাখবেন, কারণ মোটর সাইকেল গ্যারেজ না, আমি যখন বললাম তখন আমাকে আরেকটা অন্য নাম বললাম।
এখানে একটাই আছে, না ওটা অন্য নাম আছে, এটা একটা আছে।
আচ্ছা, তো যাই হোক, কার্তিকের মোটরসাইকেল গ্যারেজের সামনে বা Saha Nursery, কৌশিকের nursery, এইসব বললে বুঝে যাবে। আর কিছু বলার আছে তোমার?
নাম্বারটা
তোমার ফোন নম্বরটা বলে দাও।
নাইন, নতুন নাম্বারটা,
আসলে নিজেকে ফোন করে না তো, তাই নাম্বারটা ভুলে গেছে।
আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
ঠিক আছে, নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আর তো কিছু বলার নেই। তো বন্ধুরা, খিদে পেয়েছে প্রচণ্ড, অনেকক্ষণ বেরিয়েছি, সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছি আমি মোটামুটি ওই সাতটা সাড়ে সাতটার দিকে, এখন সাড়ে চারটা প্রায় বাজতে চললো, কিচ্ছু খাইনি, ঝালমুড়ি খেয়েছিলাম শুধু। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন সঙ্গে থাকো, সবুজ থাকো, বাই।